হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও এখন ভালো আছি, তবে কালকে ভালো ছিলাম না। আজকে হচ্ছে অক্টোবর মাসের পাঁচ তারিখ, কালকে চার তারিখ ছিল। আর চার তারিখের সকালটা মানে এমন গেছে, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। প্রতিদিনই সকালে উঠে যেরকম ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে বাসন টাসন মেজে সকালে টিফিন করি, সেরকমই কালকেও করেছি। তা তোমাদের দাদাভাই ডিউটি বেরাবে, ও তাড়াতাড়ি করেও দাঁত ফাত ব্রাশ করছে যে খেয়ে দিয়ে বেরাবে। তারপর ও টিফিন খেয়ে নিল। টিফিন খেতে খেতে হঠাৎ ওর ফোনে একটা ফোন আসলো, সেটা হচ্ছে টেলিকম ডিপার্টমেন্ট থেকে। তা ও ধরার পরে তা ওখানে থেকে বলছে যে আপনার নামে এই নাম্বারে একটা কমপ্লেন এসছে যে এই নাম্বার দিয়ে ইনলিগাল কিছু কাজকর্ম করা হচ্ছে, তার জন্য আপনার এই নাম্বারটা দু ঘন্টার মধ্যে বন্ধ করে দেওয়া হবে। তাই এটা শোনার পরে আমার বর বললো যে কি ইনলিগাল কাজ হয়েছে, এটা তো আমার নাম্বার, আমি তো এমন কোনো কিছু কাজ করিনি। বলছে সেটা তো জানি না, এটা মুম্বাই থেকে এসছে কমপ্লেনটা, আপনাকে যা কথা বলার মুম্বাই পুলিশের সাথে আপনাকে তাহলে কথা বলতে হবে যে আপনি এসব কিছু করেননি, তাহলে আপনার নাম্বারটা ব্লক হবে না, আপনার কিন্তু না হলে নাম্বারটা ব্লক হয়ে যাবে। তখন বলছে আমার বর তখন বললো আমি জীবনে কোনোদিন মুম্বাইতেই যাইনি, তা কি করে হয়?
উনি একটা নাম্বার বললো, সেই নাম্বারটা।
তখন উনি একটা নাম্বার বলল, নাম্বার বলল যে এই যে মোবাইল নাম্বার, আপনার আধার কার্ড দিয়ে এই মোবাইল নাম্বারটা তোলা হয়েছে, ওই নাম্বারে ইনলিগাল কাজ হচ্ছে, আর ওই আধার কার্ডটা দিয়ে যেহেতু এই ওর নাম্বারটাও তোলা হয়েছে, তাই ওটা বন্ধ বলে এই নাম্বারটাতে মানে বন্ধ করে দেবে, এমন কিছু একটা তখন মানে তাড়াহুড়ার চোটে তখন মানে এরকমই একটা কিছু বললো। তখন যাই হোক, তা এটা শোনার পরে আমরা তখন আমার বর বলল দেখুন ওটা আমার নাম্বার না, আমার এটাই একটাই মাত্র নাম্বার আছে, আপনারা ওটা ব্লক করে দিন। তখন ওই মেয়েটা বললো, মেয়েটার নাম প্রিয়া শর্মা আমাদের বলেছিল। তখন সে বলল যে দেখুন ওটা এখন আমরা কিছু করতে পারবো না, এটা আপনাদের মুম্বাই পুলিশের সঙ্গে কথা বলতে হবে, মুম্বাই পুলিশকে আপনাকে এটা বোঝাতে হবে <clears throat> যে আপনার ওটা নাম্বার না, এটাই আপনার নাম্বার, আর আপনি ওই নাম্বারটা তোলেননি। তাহলেই এটাতে ওরা যদি আমাদেরকে পাঠায়, মেল করে পাঠাবে যে আপনি ঠিক বলছেন, তাহলেই কিন্তু আপনার এই নাম্বারটা ব্লক হবে না, তাহলে ওই নাম্বারটা আমরা ব্লক করে দেবো, বন্ধ করে দেবো। তখন আমরা বললাম তা কী করে মুম্বাই পুলিশের কাছে সঙ্গে কথা বলবো? তখন বলছে আপনাদের তাহলে যেতে হবে মুম্বাইতে, আপনি কি যেতে পারবেন? তাহলে গিয়ে আপনারা মুম্বাই পুলিশের সঙ্গে কথা বলবেন। তখন আমরা তো যেতে পারবো না কোনো মতে। তো আমার বাবা বলছে না আমরা তো যেতে পারবো না, মুম্বাইতে তো যাওয়া এখন সম্ভব না। বলছে তাহলে আপনারা ফোন, আমি ফোন নাম্বার দিচ্ছি, মানে ফোনটা ট্রান্সফার করছি পুলিশের ওখানে, আপনি পুলিশের সঙ্গে কথা বলুন কনফারেন্সে, আপনার ওখানে ভিডিও কলে আপনি ওনাকে বোঝাতে হবে যে আপনি এইসব করেননি, আপনি আরেকটা সিম তোলেননি, একটাই আপনার সিম, তাহলে হয়ে যাবে। তাহলে ঠিক আছে বললো। বা তখন আমার বললো আপনার নামে যে কমপ্লেন এসছে ওই কমপ্লেন নাম্বারটা আমাদের দিল, আর ওই ফোন নাম্বার যেটা আরেকটা ফোন নাম্বার এসছে, মানে ওর নামে বলছে তুলেছে আধার কার্ড দিয়ে, সেই নাম্বারটা আমাদের ফোন নাম্বারটা দিল, আর একটা অ্যাড্রেস দিল, বলে এই অ্যাড্রেসে তোলা হয়েছে।
পুলিশ আপনাকে জিজ্ঞাসা করবে, আপনারা সেম সেম এই কথাগুলো বলবেন, তাহলে পুলিশ আমাকে একটা মেল পাঠাবে, সেই মেলের থ্রুতে আপনার কিন্তু তাহলে এই নাম্বারটা আমরা ব্লক করবো না, যতক্ষণ না ওই মেলটা আসছে ততক্ষণ যদি দু ঘন্টার মধ্যে না আসে তাহলে কিন্তু আমরা এই নাম্বারটাকে বন্ধ করে দেবো। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে পুলিশকে আপনারা মুম্বাই পুলিশের সঙ্গে আমরা কথা বলতে চাই। তখন বললো ঠিক আছে, ওটা আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনাকে ওটা ওনাদেরকে বলতে হবে। আর এই কথাগুলো না সব হিন্দিতে হচ্ছিল, ওরা হিন্দিতে কথা বলছিল, টেলিকম ডিপার্টমেন্টের যে সেও হিন্দিতে কথা বলছিল। তারপরে আমাদের ওই নাম্বারটা কেটে গেল, ফোনটা কেটে গেল। কেটে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ভিডিও কল আসলো। তা ভিডিও কলে দেখলাম ওই পাশে একজন পুলিশ বসে রয়েছে, ঠিক আছে, পুলিশের ড্রেস পরা, এরকম পেছনে সব যেরকম পুলিশ থানায় থাকে সব সেরকম ছিল, সব পেছনে ফটো টটো ছবি টবি মানে ছিল, আর পতাকা টতাকা সব ছিল, মানে আমাদের ভারতের সব কিছু। আর পুলিশের ড্রেস পরা একজন রয়েছেন স্যার, সে উনি বললো কী হয়েছে, তা আমার বর সব কিছু বললো ওনাকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে। তা বলার পরে বলছে যে এখন তো কি করে বিশ্বাস করব যে আপনি দেননি আপনার ডকুমেন্টস। তখন বলছে যে না, আমি কোথাও দিইনি, আর আমি ডকুমেন্টস কেন দিতে যাবো এইসব উল্টোপাল্টা কাজের জন্য। তখন বলছে যে আপনার আধার কার্ডটা দেখান, আধার কার্ডটা দেখান, এই আপনার আধার কার্ড দিয়েই তো তোলা হয়েছে, আপনি কি আধার কার্ড কোথাও দিয়েছিলেন? তা দেখো আধার কার্ডের জেরক্স তো আমরা নানান জায়গায় দিই। তখন বলছে হ্যাঁ আমি তো অনেক জায়গায় আধার কার্ডের জেরক্স দিয়েছি। তখন পুলিশটা বলছে কী পারপাসে আপনি আধার কার্ডের জেরক্স দিয়েছেন সেটা লিখে দেন আধার কার্ডের জেরক্সে। তা আমার বর বলছে যে না, আমরা তো এরকম লিখে দিইনি, কী পারপাসে দিই ওটা লিখি না, সই করে দিতে বলে, যেখানেই লাগে আধার কার্ডের জেরক্সের নিচে সই করে দিতে বলে, সেই জন্য দিই। তখন পুলিশ বলছে এটাই তো আপনারা ভুল করেন, সই করে আধার কার্ড দিয়ে দিয়েছেন, আর আপনার এই আধার কার্ডের জেরক্স দিয়ে আরেকজন অন্য জায়গায় সিম তুলে এরকম উল্টোপাল্টা কাজ করছে, ইনলিগাল কাজ করছে, এখন আমাদের অ্যাকশন নিতে হবে তার সেতে। তখন এবার আমার বর তখন বলছে দেখুন স্যার, আমি কিন্তু সে না, আমার এই একটাই নাম্বার, আপনারা ওই নাম্বারটা ব্লক করে দিন। এবার সে পুলিশটা তখন আমার বরকে বলছে যে কি করে জানবো যে আপনি সে না, মানে আপনি আপনার এটা করছেন না, কি করে জানবো আমরা সেই জন্য। তখন আমার বর বলছে স্যার আপনি চেক করে দেখতে পারেন, আপনাদের কাছে সব কিছুই আছে, আমি কোনোদিনই মুম্বাই যাইনি, আপনারা দেখতে পারেন। বলছে না, ওই নাম্বার দিয়ে নানান রকমের ফ্রড হচ্ছে, ব্যাংকের কত টাকা বললো গো,
পাঁচশো আটত্রিশ কোটি
পাঁচশো আটত্রিশ কোটি টাকা ব্যাংক রবারি হচ্ছে, আর ওই ফ্রড করেছে ছাব্বিশ জন মিলে নাকি করেছে ওই পাঁচশো আটত্রিশ কোটি টাকা।
ফ্রড করেছে ছাব্বিশ জনের মধ্যে আমার আমার এই নাম্বারটা।
তার মধ্যে একটা নাম্বার, মানে যতজনের নাম্বার পেয়েছে তার মধ্যে একটা নাম্বার আছে, সেই নাম্বারটা নাকি আমার বরের নামে সিম দিয়ে ওই নাম্বারটা তোলা আছে, ঠিক আছে, মানে ওই আধার কার্ড দিয়ে, সরি আমার বরের আধার কার্ড দিয়ে ওই সিমটা তোলা আছে।
ও আর তিন কমিশন হচ্ছে আমার অ্যাকাউন্ট
আর তার নাকি আবার ওই যে টাকার, ওই টাকার অ্যামাউন্টের টেন পার্সেন্ট না one percent, ten percent ten percent commission নাকি আমাদের দিয়ে, মানে আমার বরকে পাঠিয়েছে তার অ্যাকাউন্টে।
ten percent অ্যাকাউন্টে। আমি বললাম অ্যাকাউন্ট চেক করে দেখুন,
তখন আমরা তখন আমার বর বলছে যে এরম কিছুই না স্যার, এটা একদম ভুল কথা, আপনারা আমার অ্যাকাউন্ট দেখতে পারেন, আমার তো যা যা অ্যাকাউন্ট আপনারা আস দেখ চেক করে দেখতে পারেন, আমার কোনো অ্যাকাউন্টে এরকম অ্যামাউন্টের টাকা আপনাদের নেই, কখনোই হতে পারে না, এটা সব পুরোপুরি স্যার আমাকে ফাঁসাচ্ছে, আমার আধার কার্ডটা হয়তো কোথাও কেউ ব্যবহার করেছে স্যার, এটা না। বলছে স্যার, তখন উনি বলছেন, পুলিশ বলছেন যে না তুমি আপনার ফ্যামিলিতে কে কে আছে? তো আমার বর বলছে বাবা আছে, মা আছে, ভাই আছে, আমার বউ আছে, সব বলছে। বলছে এখানে কে কে থাকে, আপনি ভাই বাবা মা বোন সব একসঙ্গে থাকেন? তা আমার বর বলছে না, আমার ভাই ঠাই মা ওরা আলাদা থাকে, আমি আমার ওয়াইফ আর আমার ছোট একটা বাচ্চা আছে তাকে নিয়ে এখানে থাকি। বলছে আপনি একা ঘরে আছেন তো? তা আমার বর কিন্তু আমাকে, ও আর একটা কথা, ওই প্রিয়া শর্মা বলে যে মেয়েটা টেলিকম ডিপার্টমেন্টে, সে বলে দিয়েছিল যে যখন পুলিশের সঙ্গে ভিডিও কল হবে তখন যেন ও একা একটা ঘরে থাকে, কেউ যেন ওকে ডিস্টার্ব না করে। ভিডিও কলটা রেকর্ডিং হবে, সেখানে যদি বাড়ির অন্য কেউ মেম্বার সামনে চলে আসে তাহলে নাকি রেকর্ডিংটা আবার নতুন করে স্টেটমেন্ট নেবে, কারণ যেহেতু আমার বরের স্টেটমেন্ট নেবে তো ওটা ঠিকঠাক হবে না, তার জন্য প্রথম থেকে আবার দিতে হবে, তাই যেন বাড়িতে কেউ না থাকে।
স্টেটমেন্ট স্টেটমেন্ট।
কিন্তু যে ওটা শোনার পরেও আমি ঘরে ছিলাম, মানে আমি ফোনের উল্টো দিকে ছিলাম, আমি আর আমার ছেলে দেখতে পাচ্ছিল না। কিন্তু এবার ওই পুলিশটা হট করে বলছে পুরো ঘরটা দেখাও যে তুমি একা আছো। তা আমার বর যখন পুরো ঘরটা আবার দেখাতে গেছে তখন আমাকে দেখে নিয়েছে পুলিশটা। দেখার পরে বলছে বিবি, মানে হিন্দিতে বলছে যে বিবি আর বাচ্চাকেও বাহার ভেজো, ইয়া তুম দুসরে ঘর মে সেপারেট ঘর মে নেই রাহা, এরকম করে হিন্দিতে বলছে। তখন আমার বর মানে হিন্দিতেই, মানে আমরা তো পুরো ভালো হিন্দি জানি না, আধকাঁচা আধকাঁচা করে আমার বর বলছে যে আমি ঠিক আছে, আমি একাই আছি, ও আমাদের তো এরকম একটাই ঘর। তখন বলছে যে ঠিক আছে, তোমার বউকে এবার বাইরে পাঠিয়ে দিয়েছে, আমাকে আর আমার বর, আমার ছেলেকে আমার বর বলছে বাইরে যাও। তো আমাদের বাইরে বের করে দিয়েছে। তা বাইরে বের করানোর পরে আবার বলছে যে ছিটকিনি দিয়ে দিতে, বলছে কারি দিয়ে দো। তা যাই হোক আমার বর ছিটকানিও দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমার বর সেই সময় একটুখানি ভীষণ ভয় পেয়ে গেছিলো, যেহেতু অনেকেই তো হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার না যে জেরক্স নিয়ে উল্টোপাল্টা কেউ সিম তুলতেই পারে। তা তখন বলছে যে আপনার তো জেল হয়ে যাবে, জেল হয়ে যাবে, আর কোনো বেল পাবেন না, কারোর সঙ্গে দেখা পাবেন না, আপনার জেল হয়ে যাবে যদি আপনি এটা ক্রাইম করেননি বলছেন, তা আপনি ইনোসেন্ট, তা আপনাকে আমরা বাঁচাতে পারি, কারণ আমারও মনে হচ্ছে আপনি ইনোসেন্ট, আপনি আসেননি যখন বলছেন। আর ও এর মধ্যে আবার জিজ্ঞেসও করেছিল যে আমার বর কী কাজ করে, তা ও বলেছে যে আমি এই কাজ করি। তখন বলছে আমাদের মনে হচ্ছে আপনি ইনোসেন্ট, আপনাকে এটা ফাঁসানো হয়েছে এর মধ্যে, তা আমরা বুঝতে পারছি, কিন্তু আপনাকে তো এটা প্রুফ করতে হবে যে আপনি ইনোসেন্ট।
তারপর তখন বলছে যে আমরা আপনাকে বাঁচাতে পারি, দেখছি। এরকম করে বলার পরে ফট করে বলছে আপনি গুগল পে ফোনপে এগুলো ইউজ করেন? তখন আমার বর বলছে যে হ্যাঁ করি, ও বলেছে। তখন বলছে যে এটা বলার পরে না, যেই বলেছে গুগল পে আর ফোনপে ইউজ করেন, তখন না আমার বরের একটু খটকা লেগেছে। তখন আমার বর বলছে যে যদি এরকম কিছু ক্রাইমের ব্যাপার কিছু হয়, পুলিশ তো বলবে যে আপনি করেছেন কাজ, এইসব কিছু বলবে, হট করে গুগল পে ফোনপের কথা কেন বলবে, বা কেন ব্যাংক অ্যাকাউন্টের কথা জিজ্ঞাসা করবে, কটা আপনাদের অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট, এইসব কথা তো জিজ্ঞাসা করার কথা না। তখন আমার বরের একটু কেমন মনে হলো।
আবার জিজ্ঞেস করে অ্যাকাউন্টে ব্যালেন্স কত?
ও আবার অ্যাকাউন্টে ব্যালেন্স কত আছে, দুটো মানে ব্যাংকের অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে জিজ্ঞাসা করেছে। আবার জিজ্ঞাসা করেছে বউ কি কাজ করে, মানে আপনার ওয়াইফ কোনো কাজ করে কি না। তা আমার বর বলেছে যে না, আমার বউ হাউস ওয়াইফ। আর যে বউয়ের অ্যাকাউন্ট আছে, তা বলেছে হ্যাঁ আছে। বলছে ওতে কত টাকা আছে, বউয়ের অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা জিজ্ঞাসা করেছে। যখন এই কথা কটা জিজ্ঞাসা করেছে যে বউয়ের অ্যাকাউন্টে কত আছে, তোমার অ্যাকাউন্টে কত আছে, আর গুগল পে ফোনপে আছে নাকি, এই কথা বলাতে আমার বর মানে বরের মনে একটা খটকা লেগেছে যে এ নিশ্চয়ই কোনো অন্য কিছু ব্যাপার, এ পুলিশ নয়। তখন আমার বর বলছে স্যার আমি তো এরকম কাজে যাব, আমি যদি কাজে না যাই আমার খুব মানে ডিউটিতে না গেলে খুব অসুবিধা হয়ে যাবে। বল তখন উনি রেগে গেছে, রেগে গিয়ে বলছে ডিউটি আগে না এটা আগে? তখন বলছে যে স্যার আপনার যদি মনে হয় যে আমি এরকম কোনো কাজ করেছি তাহলে আপনি আপনি এসে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান, যদি মনে হয় যে আমি ইনলিগ্যাল কোনো কাজ করেছি আপনারা এসে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান। তখন বলে, তখন উনি রেগে গেছে, রেগে গিয়ে বলছে দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে নেব, আমি অ্যারেস্ট ওয়ারেন্ট বার করছি, দু ঘন্টার মধ্যে তোমাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই কথাটা বলে উনি ফোনটা কেটে দিয়েছে। এবার তো তখন বুঝতে পারলাম, এবার তোমরাও বুঝতে পেরে গেছো পুরোপুরি এটা একটা ফ্রড। কিন্তু আমাদের ভয় হয়ে গেছে, যেহেতু ওকে যখন এরকম বলছে কথার মাঝে ওর আধার কার্ডটা ওরা দেখে দেখতে চেয়েছিল আমার বরের। এবার আমার বর আধার কার্ডটা দেখিয়েছিল, ওর অরিজিনাল আধার কার্ডটা তখনও দেখিয়েছিল। আর আমার বর তো মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছে, ওর তো মুখটাও উঠে গেছে, ওখান থেকে ওরা ফটোও বার করতে পারবে, আধার কার্ডটাও ওরা নিয়ে। এবার যদি ওরা ইনলিগ্যাল কোনো কাজ করে তখন তো ভীষণ অসুবিধায় আমরা পড়ে যাব। এর জন্য আমরা সাথে সাথে তখন কি করলাম, আমাদের এখানে লোকাল থানায় গেলাম। লোকাল থানায় গিয়ে আমরা যখন জানালাম কথাটা, তা আমাদের ওখানে আমরা ভেবেছিলাম যে যে করেছে সেই নাম্বারটাতে আমরা এগেনস্টে একটা কেস করে আসবো। তখন আমাদের ওখানে মেজবাবু প্রামাণিক, এখানকার মেজবাবু মিস্টার প্রামাণিক, উনি শুনে উনি হাসছেন এবং বললো এগুলো তোমরা কেন ফোনটা ধরো, যখনই এরকম বলবে, যদি কখনো কোনো সমস্যা হয় সবসময় লোকাল থানার মানে লোক তোমাদের বাড়িতে যাবে, বা লোকাল থানায় সবার ফার্স্টে খবর আসে। যে যত বাইরে ক্রাইম করুক বা কিছু হোক, ফোনে কখনো এইসব হয় না, কখনো ফোনে ফোনে কনফারেন্স হবে না। খেয়ে দেয়ে কাজ নেই, বড়বাবু পুলিশ টুলিশ তোমাকে ফোনে মানে হোয়াটসঅ্যাপে কল করে তোমার সঙ্গে কথা বলবে, এরকম কোনোদিন হয় না। যদি কোনো ইনলিগাল কেউ কাজ করে, তার নামে কোনো যদি কেস আসে, তাহলে সেখানকার লোকাল থানা, মানে যে সে যেখানে থাকে সেখানকার লোকাল থানার সঙ্গে তারা যোগাযোগ করে, থানার লোক গিয়ে তাকে তুলে নিয়ে আসবে বা তাকে বলবে থানায় দেখা করতে। কখনোই কিন্তু ফোনে হয় না। অ্যাকচুয়ালি ওনার যা আমরা পরে বুঝলাম, ওই যে গুগল পে ফোনপে বলছিল না, ওনাদের ইসেই ছিল গুগল পে ফোনপেতে হয়তো আমাদের থেকে কিছু টাকা হাতিয়ে নিত, বলতো কেসটা ওখানেই দফা রফা করে দেবো, কিছু টাকা দাও, এরকম কিছু একটা হয়তো করতো ঠরতো। কিন্তু যখন ওরা মানে আমার বর যখন দেখছে, মানে বলছে ডিউটিতে দেরি হয়ে যাচ্ছে, আপনি রাখেন, আমার বর যেহেতু লাস্টের দিকে বুঝে গেছে যেটা পুরোই ফ্রড, ওই গুগল পে ফোনপের কথাটা শোনাতে, আর আমার মানে বউয়ের অ্যাকাউন্টে কত টাকা আছে, বউ কী কাজ করে, ওর অ্যাকাউন্টে কত টাকা আছে, এইসব জানাতে বল, মানে যখনই জিজ্ঞাসা করেছে আমার বর ধরে নিয়েছে, যার ফলে আমরা বেঁচে গেছি। তাই তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, কখনো
থানায় গেছিলাম, তারপর বলে একটা বড় উনচল্লিশ লাখ টাকা নিয়েছে।
হ্যাঁ কখনো তোমরা কিন্তু কখনো যদি কেউ ফোন করে এরকম ধরনের কথা বলে যে তোমার নামে সিম তুলে ইনলিগাল কাজ হচ্ছে বা তোমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, এই আছে, কোনো পুলিশের ড্রেস, আমরা যখন পুলিশকে বলেছি না যে এরকম পুলিশের ড্রেস পরেছিল জানেন এরকম এরকম, তারপরে আমাদের আবার পুলিশের অনেক কিছু দেখিয়েছে তাই না তোমাকে, মানে ওকে আবার দেখিয়েছে অনেক কিছু, মানে পুলিশের যে ওটা মানে বোঝাতে চেয়েছে ওরা আসল পুলিশ, মহারাষ্ট্র পুলিশের অনেক কিছু ইসে দেখাচ্ছিল মানে ভিডিওতে, ভিডিও কলের সময়। তখন পুলিশ ওনাকে হাসছে, হেসে বলছে এরকম সব ভাড়া পাওয়া যায়, যাত্রা করে জানো না ওখানে ভাড়া এরকম, তোমরা এরকম বোকার মতন কেন ফেসে গেছো। মানে এখানে লোকাল থানাও নাকি, এখানেও একটা মহিলার নাকি অনেক লাখ টাকা এইভাবে ফ্রড হয়েছে, সে এসে ওখানে কমপ্লেন করে গেছে, বলছে কিছুদিন আগে এক মহিলার এরকম হয়েছে, তা তোমরা এত কিছু এত ফোনে দিচ্ছে, তাও আসলে কি জানো, যখন প্রথমে টেলিকম থেকে কথাটা বলেছে না, এটা যদি বলতো যে আপনার নামে কেস তাহলে কোনো আমরা ভয় পেতাম না, ভাবতাম ফ্রড, কিন্তু বলছে যে আপনার আধার কার্ড দিয়ে সিম তুলে সে করেছে, কিন্তু আধার কার্ডটা যেহেতু এর ব্যবহার হয়েছে তার জন্য এর নামে এসে হচ্ছে, তাই জন্যই আমরা মানে ঘাবড়ে গেছি, ভয় পেয়ে গেছি। তা এই ভিডিওটা তোমরা তোমাদের চেনাশোনা যতজন আছে তাদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে। আর তোমরা তো জেনেই গেলে কখনো এরকম প্রতারণার মানে পড়বে না, কখনো ভয় পাবে না। যখনই আমাদেরও পুলিশও বলে দিয়েছে, যখনই এমন কোনো কথা বলবে কিচ্ছু বলবে না, সাথে সাথে ফোনটা কেটে দেবে। কখনো কোনো পুলিশ ভিডিও কলে হোক বা ফোনে হোক কখনো কিচ্ছু মানে জিগা মানে কোনো কিছু সাফাই শুনবে না তোমার, একেবারে লোকাল থানার লোকই সবসময় আসবে। যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু হয়, সে তুমি না করো বা তোমার নামে কেউ কিছু করছে বা তোমার আইডেন্টি কিছু নিয়ে অন্য জায়গায় কিছু হয়েছে, সব কিছুতে কিন্তু লোকাল থানার পুলিশ ডাইরেক্ট বাড়িতে আসে, কখনোই তোমাকে ফোন করে বা মেল করে এসব কিছু বলবে না। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে উপকৃত হবে। তা আজকে এইটুকুই রাখছি, টাটা।